এর মধ্যে হয়তো অনেকেই এই সাবুদানার রসমালাই তৈরি করে ফেলেছেন বাসায়। যারা যারা তৈরি করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই রসমালাইটা খেতে আপনাদের কাছে কেমন লেগেছে। বেশ ভাইরাল একটা রেসিপি ছিল। আজকের রেসিপিতে আপনাদের এই সাবুদানার রসমালাইটা তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখানে প্রথমে নিয়ে নিয়েছি আমি এক কাপের থেকে একটু কম সাবুদানা। চেষ্টা করবেন এক কাপই নিতে, আমি একটু কম ছিল তাই কমই ব্যবহার করেছি। বেশ খানিকটা পানি দিয়ে এখন সাবুদানাটাকে ধুয়ে নিচ্ছি। কয়েকবার পানি পরিবর্তন করে ধোয়ার কিছু নেই, একবার একটু পানি দিয়ে আলতো হাতে একটু ধুয়ে নিলেই হয়ে যাবে। এরপরে এই পানি থেকে উঠিয়ে এভাবেই সাবুদানাটাকে রেখে দিব কিছুক্ষণ, যাতে করে গায়ে যে এক্সট্রা পানি লেগে আছে সেটা একদম সম্পূর্ণভাবে শুষে নেয়। এখন এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচের মতো চিনি, সেই সাথে এক চিমটির মতো লবণ। মিষ্টি জিনিসে লবণ ব্যবহার করলে কিন্তু চিনির ব্যালেন্সটা খুব সুন্দর হয়। তবে যারা মিষ্টি জিনিসে একদমই লবণ খেতে পছন্দ করে না তারা চাইলে কিন্তু লবণটা এখানে বাদও দিতে পারবেন। হাত দিয়ে একটু মথে নিচ্ছি এটাকে। যত এটাকে মাখতে থাকবেন তত দেখবেন এরকম স্টিকি হতে থাকবে। এটা যে একদম মেখে ডোয়ের মতো করে ফেলতে হবে ওইরকম কোনো ব্যাপার না। আর এটা কিন্তু মাখার পরে দেখবেন যে এরকম একটু দানা দানা ভাব থাকবে, এতে কোনো সমস্যা নেই। এখন হাতটাকে ক্লিন করে আমি এই গোল গোল বল করে এগুলোকে তৈরি করে নিব। একটা চামচ নিয়ে নিয়েছি যাতে করে সবগুলো এক সমান হয়। হাত দিয়ে ঘুরিয়ে নিলেই সুন্দর মতো দেখবেন যে এগুলো তৈরি হয়ে গিয়েছে। একটা প্লেটে আমি কিছুটা ঘি মেখে এগুলোকে রেখে দিচ্ছি। এখন এখানে নিয়ে নিয়েছি এক লিটারের মতো দুধ। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। চাইলে কিন্তু এলাচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। দুধটাকে একটু নেড়ে দিচ্ছি, আর এটাকে কিন্তু সম্পূর্ণভাবে গরম করা যাবে না বা বলক তোলা যাবে না। যখন দুধটা গরম হতে শুরু করবে ওই পর্যায়ে একে একে সেই আগে থেকে তৈরি করে রাখা সাবুদানার বল বা মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এগুলোকে আলতো হাতে নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পরপরই এভাবে উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। আর যখন দেখবেন এটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে কিন্তু এটা উপরে ভেসে উঠবে আর এইরকম স্বচ্ছ বা ট্রান্সপারেন্ট হয়ে যাবে। মোটামুটি পনেরো থেকে ষোলো মিনিটের মাথায় এগুলো সুন্দর মতো কিন্তু কুক হয়ে যাবে। আর যখন এটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে আধা কাপের মতো চিনি, সেই সাথে আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। এতে করে এই মালাইয়ের টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। চিনির পরিবর্তে চাইলে কিন্তু আপনারা এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারবেন। সবকিছুকে নেড়েচেড়ে মিশিয়ে দুই থেকে তিন মিনিট এটাকে একটু জাল করে নিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই মিষ্টিগুলো ঠিক কি পরিমাণ সফট বা স্পঞ্জি হয়েছে। এগুলো মুখে দেওয়ার পরে কার কি রিয়াকশন ছিল অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্ট পড়ে আমি রিপ্লাই করব যে আমার কাছে এই সাবুদানার রসমালাই খেতে কেমন লেগেছে। এখন পরিবেশন করে নিচ্ছি একটা বাটির মধ্যে, উপরে কিছুটা পেস্তা বাদাম কুচি ছড়িয়ে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটি শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।